আপনি কি জানেন forex trading করলে Bangladesh এ জেলেও যেতে হতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি হয়তো অনেকের মুখেই শুনছেন যে forex trading ইনলিগাল, আবার অনেকের মুখে শুনছেন যে লিগ্যাল, বাট অ্যাকচুয়াল ট্রুথটা কি? আজকের এই ভিডিওতে আমি পরিষ্কার করে বুঝিয়ে দিব Bangladesh এ forex trading করলে আসলেই জেলে যেতে হয় কিনা এবং আপনি সেফলি কিভাবে Bangladesh এ বসেও forex trading করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনারা এই বিষয়ে জানবেন। Hey traders, welcome back to Akash F X. আজকের টপিক হচ্ছে Bangladesh এ ফরেক্স লিগ্যালিটি নিয়ে। আজকের এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ফরেক্স জার্নিটা স্টার্ট করার আগে প্রত্যেকেরই জানা উচিত যে আমি কিভাবে সেফ থাকবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, আমার ভিডিও থেকে আপনার সত্যি নলেজেবল কিছু পান, তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে মোটিভেট করতে পারেন। তো চলেন এবার ভিডিওটা শুরু করি। প্রথম কোশ্চেন হচ্ছে what the law actually say. First of all, Bangladeshi ব্যাংকের নিয়ম অনুযায়ী ইন্ডিভিজুয়াল ট্রেডার ইন্টারন্যাশনাল ফরেক্স মার্কেটে ডাইরেক্টলি ট্রেডিং করতে পারে না। ফরেন এক্সচেঞ্জ করার জন্য শুধুমাত্র অথরাইজ ব্যাংকের দ্বারাই আপনি লেনদেন করতে পারবেন। এর মানে কি, আপনি মনে করেন চায়না থেকে অনেক বড় একটা প্রোডাক্ট আনবেন অথবা শিপমেন্ট আনবেন, আপনি শুধুমাত্র ওই ব্যাংকগুলো যাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, যারা ফরেন এক্সচেঞ্জ করতে পারবে, তাদেরকেই শুধু রিকোয়েস্ট করতে পারবেন যে আমি চায়না থেকে একটা প্রোডাক্ট আনবো, আমি চায়না থেকে এই পারচেস করতেছি, আমার এরকম একটা শিপমেন্ট আসবে, এরকম টাকা ওখানে পে করা লাগবে। তো তারাই শুধুমাত্র এটা পে করতে পারবে। It's mean আপনি প্রফিটের উদ্দেশ্যে যে লেনদেনটা করতেছেন এটা পারবেন না। এর মানে কি দাঁড়ালো, আমরা প্রফিটের উদ্দেশ্যে যে ফরেক্স ট্রেডিংটা করতে চাই বাংলাদেশিরা, সেইটা করতে হলে আমাদের কি করতে হয়, ব্রোকারে ডিপোজিট করতে হয়। ওইটা ইনলিগাল। আমরা কোনো ব্রোকারে ফান্ড ডিপোজিট করতে পারবো না। বাংলাদেশি ব্যাংকের নিয়ম অনুযায়ী এই যে অ্যাক্টিভিটিস গুলো হয়, লাইক কোনো একটা বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনি কোনো একটা ব্রোকারে ডিপোজিট করছেন, এইটা বাংলাদেশি নিয়ম অনুযায়ী ইনলিগাল আর ফরেন এক্সচেঞ্জের যে আইনটা আছে ওইটার আওতায় পড়ে। এবার কোয়েশ্চেন হচ্ছে why this rule exist. এখন তো প্রশ্ন হতেই পারে না যে এরকম রেস্ট্রিকশন কেন? মূলত তিনটা কারণে এই রেস্ট্রিকশন গুলো দেওয়া হয়েছে। এক, মানি লন্ডারিং রোধ করার জন্য। দুই, কারেন্সি সার্কুলেট বজায় রাখার জন্য। তিন, ইনলিগাল ফান্ড ট্রান্সফার বন্ধ করার জন্য। আমি যদি এখানে একটু ভেঙে বলি তাহলে আমরা বাঙালিরা ভ্রষ্টাচার অথবা অনেকভাবে কিন্তু অন্যের টাকা আত্মসাৎ করে ওই টাকাটা যেন বিদেশে পাচার করে ওই দেশে যে আমরা লাক্সারি লাইফ এনজয় করব এরকম যেন না করতে পারি, এর জন্যই কিন্তু এই মানি লন্ডারিং ইস্যুটা আসে। যে বড় বড় নেতারা আছে কিংবা অনেক বড় বড় কর্পোরেট বিজনেসম্যান আছে যারা চাইলেই কিন্তু জনগণের টাকা অথবা সরকারের টাকা ঝেড়ে দিয়ে মেরে দিয়ে পলায় যাইতে পারে। আপনি পলান পলান, টাকাটা যেন না নিয়ে যাইতে পারে, এর জন্যই কিন্তু এরকম স্ট্রিক্ট রুল করা হয়েছে। সেকেন্ড যে কারণটা আমরা জানলাম, মানি সার্কুলেট বজায় রাখার জন্য। জিনিসটা একটু ক্লিয়ারলি বুঝবেন। মনে করেন আপনার বালতিতে পানি আছে, এখন আমি যখন আরেকটা বালতি থেকে আপনার বালতিতে পানি ঢাললাম, এর মানে কি আপনার পানি বাড়লো, রাইট? তেমনই বাংলাদেশের যে টোটাল ক্যাপিটাল অথবা জিডিপি আছে, এটা কিন্তু বাংলাদেশের একটা সম্পদ। যখন বৈদেশিক মুদ্রা অর্জন করে আনা হয়, ফর এক্সাম্পল যারা রেমিটেন্স যোদ্ধা আছে যারা বিদেশে কাজ করে এবং বাংলাদেশে টাকা পাঠায়, ওইটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অ্যাসেট। কিভাবে? বাইরের দেশের থেকে কর্ম করে বাংলাদেশে যখন তারা টাকা পাঠাচ্ছে, এর বিনিময়ে কিন্তু বাংলাদেশিদের কিছু দেওয়া লাগতেছে না। আমরা তো জানি যে লেনদেন হয়, যখন আপনি আমেরিকাতে বসে আমেরিকার কাজ করে আমেরিকার থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশ কিন্তু নিঃস্বার্থে টাকা পাচ্ছে। হ্যাঁ, যেই মানুষটা আমেরিকাতে কষ্ট করছে, টাকা ইনকাম করছে, সে কিন্তু আমেরিকাতে বসেই কষ্ট করছে, বাংলাদেশের থেকে কোনো প্রোডাক্ট অথবা পণ্য অথবা সার্ভিসিং নিয়ে যায় আমেরিকায় বিক্রি করেনি। তো ইটস মিন কি হলো, ও ওখান থেকে কাজ করে টাকা বাংলাদেশে পাঠাইলো, ইটস মিন কি আমেরিকার টাকা কমলো, বাংলাদেশে টাকা বাড়লো। বিষয়টা তো এরকমই। তো বাংলাদেশের থেকে যখন ইনলিগাল ওয়েতে এরকম ভাবে টাকা বের হইতে থাকবে, অন্য দেশে যাইতে থাকবে, তখন কি হবে, বাংলাদেশের টাকা কমতে থাকবে। তো এরকম ভাবে যেন বাংলাদেশের টাকা সার্কুলেট হওয়া বন্ধ না হয়, যেন না কমে, that's why এই রুলটা রয়েছে যে আপনি বাংলাদেশি টাকা দিয়ে ট্রেডিং অথবা ইন্টারন্যাশনাল ব্রোকারে ডিপোজিট করতে পারবেন না। এর ফলে কি হলো, আমি এক লাখ টাকা ডিপোজিট করলাম, আরেকজন এক লাখ টাকা ডিপোজিট করলো, আরেকজন এক লাখ টাকা ডিপোজিট করলো, এরকম করে যদি এক কোটি মানুষ ইনভেস্ট করে তাহলে বুঝতে পারতেছেন কত টাকা গেল। তো ওইটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের জন্য ক্ষতি। আরেকটা হচ্ছে ইনলিগাল ফান্ড ট্রান্সফার। এটা আমি একটু সহজ করে দিই, আপনারা বুঝতে পারবেন। আমরা জানি যে বাংলাদেশে অনেক পরিমাণ মাদক আসে বাইরের দেশ থেকে, অন্য কান্ট্রি থেকে। এই মাদকগুলো যখন আপনি গ্রহণ করতেছেন, আপনাকে তো টাকা দেওয়া লাগতেছে, তাই না? তো আপনি তো ব্যাংকে বলতে পারবেন না যে আমি এই এজেন্সি অথবা এই টেররিস্ট অর্গানাইজেশনকে টাকা দিতে হবে, এই নেন টাকা দেন, তারা তো দিবে না। তো ইনলিগাল ওয়েতেই তো তারা টাকা পাঠাবে, তাই না? ওইটাকে রোধ করার জন্য এই ফরেক্স ট্রেডিং অথবা ফরেন কারেন্সি এক্সচেঞ্জকে ব্যান করা হয়েছে। এই জিনিসটা আমাদের ক্লিয়ারলি বুঝতে হবে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল ট্রেডার আমাদের জন্য কোন কোন বিষয় ডাইরেক্টলি ইনলিগাল। প্রথম হচ্ছে আপনি আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কোনো রকমের ফরেন কারেন্সি লেনদেন আপনি করতে পারবেন না। এটা আপনি চাইলে করতে পারবেন কিভাবে, আপনি ইউরোপে যাচ্ছেন, আমেরিকায় যাচ্ছেন, এয়ারপোর্ট থেকে আপনি কারেন্সি এক্সচেঞ্জ করাচ্ছেন, no problem at all. But অন্য কোনো মাধ্যমে আপনি কারেন্সি লেনদেন করতেছেন, এটা পারবেন না, আপনি কারেন্সি হোল্ড করতে পারবেন না। ফর এক্সাম্পল, আপনি হয়তোবা জানবেন যে ব্যাংকের আশেপাশে কিছু বুথ থাকে যেখানে আপনি চাইলে আপনার American currency, European currency exchange করাইতে পারেন বাংলাদেশি টাকার বিনিময়ে। ওখানে যে আপনি বলতেছেন যে ভাই তোমার কাছে যা ডলার আছে আমার দাও, আমি হোল্ড করব, ওরা দিবে না, ওটা লিগ্যাল না। তো আপনি ট্রেডিং এর উদ্দেশ্যে যে ডলার বাই সেল করতেছেন এটা লিগ্যাল না। দুই নাম্বার হচ্ছে থার্ড পার্টি কোনো মেথডেই আপনি ডলার ডিপোজিট করতে পারবেন না। ফর এক্সাম্পল নেটেলার হইতে পারে, স্ক্রিল হইতে পারে, ক্রিপ্টো হইতে পারে, অথবা বিকাশ নগদ হইতে পারে। এর মাধ্যমে যে আমরা ব্রোকারে ডিপোজিট করি, এটাও যদি বাই এনি চান্স সরকার জানতে পারে অথবা প্রশাসন জানতে পারে, টাইট করে দিতে পারে। থার্ড হচ্ছে আমাদের জন্য, ইনফ্লুয়েন্সারদের জন্য আমরা ইনফ্লুয়েন্স করতে পারবো না ডিপোজিট করতে। আমরা আপনাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবো না যে ভাই হ্যাঁ ডিপোজিট করা ভালো, এরকম আমরা কোনো ব্রোকার প্রমোট করতে পারবো না যে এই ব্রোকারটা ভালো, এখানে ডিপোজিট করো প্রফিট হবে। এই ওয়েতে আমরা ইনফ্লুয়েন্স করতে পারবো না। হয়তো আপনাদের মনে আছে আমি এক্সএম প্রমোট করছিলাম, ওইখানে কিন্তু আমি কোথাও ডিপোজিট মেনশন করিনি। আমি শুধুমাত্র তাদের যে ফিচার্স গুলো আছে, তাদের যে ইউজ কেস গুলো আছে, ওইগুলো নিয়েই কথা বলছি। আমি কিন্তু কোথাও আপনাদেরকে এনকারেজ করিনি ডিপোজিট করার জন্য, রাইট? আমি কিন্তু আমার ভিডিওতে ক্লিয়ারলি বলছিলাম যে ওখানে এডুকেশনাল টুলস আছে, আপনি চাইলে টুর্নামেন্টস হয় সামটাইমস, যেমন রাইট now একটা টুর্নামেন্ট চলতেছে, আপনি চাইলে ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করে কিভাবে জিততে পারেন, কমপ্লিটলি ফ্রি টুর্নামেন্ট হয়, ইভেন ফ্রি লাইভ ক্লাস হয়, আপনি ওইগুলোর মাধ্যমে নলেজ নিতে পারেন। That's why কিন্তু আমি প্রমোটটা করছিলাম। আমি কিন্তু আমার পুরো ভিডিও জুড়ে কোথাও মেনশন করিনি যে এখানে আপনি ডিপোজিট করেন। আমি আপনাদেরকে প্রেশারাইজ করিনি, যে যে ইভেন্ট চলতেছিল ওই ওই ইভেন্ট সম্পর্কে বক্তব্য দিয়েছিলাম অথবা বোঝাইছিলাম যে এই ইভেন্টগুলো চলতেছে, এগুলো আমাদের এভাবে ফায়দা হইতে পারে। তাহলে কি বিষয়টা ক্লিয়ার হলো? আমরা ডিপোজিট করতে পারবো না, আমরা কারেন্সি লেনদেন করতে পারবো না, আমরা থার্ড পার্টি কোনো মেথডে ডিপোজিট করতে পারবো না, আমরা as a influencer broker promote করতে পারবো না, যেন মানুষরা ইনফ্লুয়েন্স হয়। এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এবার আসেন, আপনি যদি ইনলিগাল কাজের সাথে অ্যাক্টিভ থাকেন তাহলে আপনার সমস্যা কি হবে, এটাও আমরা একটু বুঝে নিই। প্রাইমারিলি বাংলাদেশ ব্যাংক যদি কোনো মতে জানতে পারে যে আপনি আনঅথরাইজড ট্রানজ্যাকশনের সাথে জড়িত, তাহলে তারা জরিমানা, আপনার উপরে ইনভেস্টিগেশন এবং জেলও পর্যন্ত হইতে পারে। বাট এই জিনিসটা সাধারণত বড় ট্রানজ্যাকশনের ক্ষেত্রে হয়ে থাকে। ফর এক্সাম্পল বিশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার আপনি ডিপোজিট করতেছেন, ওইটা যদি তারা জানতে পারে তাহলে সমস্যা হইতে পারে। বাট আপনি যে পঞ্চাশ ডলার, একশো ডলার কিংবা এক হাজার ডলার ম্যাক্স টু ম্যাক্স আপনি ডিপোজিট করতেছেন, এইগুলো ট্র্যাক করা একটু কঠিন হয়ে যায়, কারণ আমাদের বাংলাদেশে এনফোর্সমেন্টটা অনেক কম। এজন্য ছোট ছোট যে ট্রানজ্যাকশন গুলো হয়ে থাকে, ফর এক্সাম্পল একশো ডলার কিংবা পঞ্চাশ ডলার যে ট্রানজ্যাকশন গুলো হয়ে থাকে, ওইগুলো ট্র্যাক করা যায় না। ওইটারই ফায়দা নিয়ে অনেক ছোট ছোট ইনভেস্টাররা, রিটেল ট্রেডাররা ফরেক্স মার্কেটে জড়িত আছে, আমি জানি, ইভেন আপনারাও জানেন। বাট এটা যখন লার্জ স্কেলে হয়ে যায়, ফর এক্সাম্পল এক লাখ ডলার, পঞ্চাশ হাজার ডলার, বিশ হাজার ডলার, এরকম লেভেলের বড় ইনভেস্টমেন্ট হয়, তখন পসিবিলিটিস আছে আপনাকে মানি লন্ডারিং ইস্যুতে ধরতে পারে। এর মানে এই না যে ওই বড় লেভেলের ক্রাইম করতেছে, আমার ডিপোজিট ছোট, আমি ক্রাইম করতেছি না, এমন না। আপনার ছোট ডিপোজিটও কিন্তু ক্রাইম। এখানে কোথাও মেনশন করা হয়নি যে আপনি ছোট ডিপোজিট করতেছেন that's mean আপনি বেঁচে যাবেন, এরকম কোনো মেনশন করা হয়নি। এবার আসেন the real scenario of Bangladesh. সোজা কথায় বলতে গেলে বাংলাদেশে কিন্তু এই যে ছোট পরিসরের ট্রেডিং এখনো হয়, আপনারাও জানেন, আমিও জানি। লাইক পঞ্চাশ ডলার, একশো ডলার দিয়ে অনেকেই কিন্তু এই ফরেক্স মার্কেটের সাথে সম্পৃক্ত আছে, ই ওয়ালেট অথবা ক্রিপ্টোর মাধ্যমে ট্রানজেকশন করে। বাংলাদেশ কর্তৃক ডাইরেক্ট আইন থাকা সত্ত্বেও এই ছোট পরিসরে কিন্তু ফরেক্স ট্রেডিং হয়েই থাকে। এখনো পর্যন্ত এই ছোট ইনভেস্টমেন্ট ওয়ালা ট্রেডার যারা আছে তাদের উপরে কোনো অ্যাকশন নিতে দেখা যায়নি। বাট হ্যাঁ, বড় পরিসরে যারা মানি লন্ডারিং করতে ধরা পড়ছে তাদেরকে কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। বাট এই যে ছোট রিটেল ট্রেডার আছে তাদের উপরে যে ইনভেস্টিগেশন অথবা পানিশ করার স্টোরি, এটা খুবই rare. The safe and smart way to earn money through forex.
বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই অনুপাতে আপনি শুধুমাত্র ডেমো ট্রেড করতে পারবেন এবং ফান্ডেড অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। এ বাদে আর কোনোই ওয়ে নেই এখান থেকে আর্ন করা। ফর এক্সাম্পল, আপনি ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করতেছেন এবং ওই অ্যানালাইসিসটা ইন্টারন্যাশনাল মার্কেটে সেল করতেছেন। আপনি চাইলে এগুলো করতে পারবেন যে আপনি ফিউচার মার্কেট অ্যানালাইসিস করে দিলেন যে এখান থেকে মার্কেট মুভ এখানে হয়ে যেতে পারে। আপনি আপনার এই অ্যানালাইসিসটা সেল করতেছেন আমেরিকানদের জন্য অথবা ইউরোপিয়ানদের জন্য, এরকম যদি কোনো লাইন হয়ে থাকে তাহলে আপনি ওই ওয়েতে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে ফান্ড ম্যানেজ করতে পারবেন। আপনি আপনার স্কিলটাকে, যেটা আপনার স্কিল, অবভিয়াসলি আমরা এই ট্রেডিংটাকে জুয়ার মতো দেখি, ও ভাই বাই করলে প্রফিট, সেল করলে লাভ, এরকম ভাবি, বাট অ্যাকচুয়ালি না, ট্রেডিং একটা স্কিল। এখানে আপনার অবশ্যই মেহনত করতে হবে, আপনাকে টাইম দিতে হবে, আপনাকে মার্কেট অবজার্ভ করতে হবে, অনেক বেশি ডেটা কনজিউম করতে হবে। তো আমরা এই জিনিসটা বুঝি না, এর জন্য ডিপোজিট করি আর ধরা খাই। জিনিসটা এতটা সোজা না, এটা একটা স্কিল, আপনি আপনার স্কিলকে সেল করতে পারেন, ঠিক আছে, বাট ডাইরেক্টলি ডলারের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। এবার আসেন আমার অনেস্ট ওপিনিয়ন। প্রথমত, ফরেক্স কোনো ক্রাইম না, ফরেক্স হচ্ছে একটা স্কিল। বাংলাদেশেও যে ফরেক্স ট্রেডিং কে ক্রাইম অনুযায়ী দেখে এমনটা কিন্তু না। জাস্ট এই ফরেক্স ট্রেডিং এর মাধ্যমে কিন্তু বেশ কিছু ইনলিগাল অ্যাক্টিভিটিস বেড়ে যেতে পারে, ওইটার জন্যই কিন্তু এটাকে ব্যান করা হয়েছে। আমার মতে আমাদের রেগুলেশনটাকে আরেকটু চেঞ্জ করে লটাকে আরেকটু সহজ করলে বাংলাদেশে যে থাউজেন্ডস অফ ট্রেডার যারা স্কিলফুলি ফরেক্স মার্কেট থেকে আর্ন করতেছে তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। তাহলে হয়তোবা তারা আরো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে এবং বাংলাদেশকে আরো বেশি রেমিটেন্স এনে দিতে পারবে। বাট বাংলাদেশ রেগুলেশনের অন্তর্ভুক্ত এমন ব্রোকারে আমাদেরকে অ্যাক্সেস করে দিলে যে হ্যাঁ এই ব্রোকারটা ভালো, এই ব্রোকারেরকে আমরা অ্যাক্সেস দিলাম, পারমিশন দিলাম, তোমরা চাইলে এখানে ট্রেড করতে পারো, এই ব্রোকারে যে ট্রানজেকশন গুলো হচ্ছে এটা বাংলাদেশ ব্যাংকিং দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তখন আমরা একটু সেফলি বাংলাদেশে বসেও ট্রেডিং করতে পারবো বলে আমরা মনে করি। এখন বাকিটা হচ্ছে গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে যে তারা কবে এটা লিগ্যাল দিবে। বাট এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা ইনলিগাল অথবা এটা যে অনেক বড় একটা ক্রাইম এমনটা না। এই ফরেক্স ট্রেডিং এর মাধ্যমে অনেক ক্রাইমের সাথে সম্পৃক্ততা হওয়া যায়, এর জন্যই এই জায়গাটাকে মানা করা হয়েছে। বাট ফিউচারে যখন বাংলাদেশি ব্যাংকিং সেকশনের টেকনোলজি অ্যাড করা হবে তখন এই জায়গাটাও কিন্তু আনব্যান করা হবে। আর অলরেডি হয়তো আপনারা অনেকেই নিউজ পাইছেন যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বিডিটি দিয়ে আমরা গোল্ড বাই সেল করতে পারবো। খুব জলদি হয়তো ওটাও চালু হবে, তখন হয়তো আমরা চট্টগ্রাম স্টক মার্কেটের সাথে সম্পৃক্ত হয়ে আমরা গোল্ড বাই সেল করতে পারবো। এটা অনেক ভালো একটা উদ্যোগ হতে চলেছে। সো I guess আপনারা বুঝতেই পারলেন যে বাংলাদেশের ট্রেডিং লিগ্যাল অর ইনলিগাল, এটার কারণে কি আপনি জেলে যাবেন কি যাবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি এরকমই ইনফরমেটিভ আরো ভিডিও আপনাদের জন্য আনবো। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।